নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত দিনী ভাই বন্ধুগণ, আজকে আমরা প্রশ্ন উত্তর মাধ্যমে শিরিক কুফর শিক্ষার তেরো নম্বর প্রশ্নের উত্তর দেব। তেরো নম্বর প্রশ্নটা হইল, কেউ যদি বলে যে আল্লাহ তাআলা অমুক মানুষটাকে প্রচুর ধন দিছেন, তখন কি সে কাফির হবে এই কথা বলার কারণে? এটা হইল প্রশ্ন। উত্তর শুনেন। আমাদের সর্বপ্রথম কিছু কথা জানতে হবে। ওইগুলা কথা হইল যে মানুষের যেগুলা কর্ম আছে, এই কর্মগুলার কর্তা আসলে কে? আল্লাহ তাআলা না মানুষ নিজে? এটা আমাদের প্রথম বুঝতে হবে। এটা বড় জটিল বিষয়। জটিল হওয়ার কারণে এখানে তিনটা দল হয়ে গেছে, জবরিয়া, কাদরিয়া আর আহলে সুন্নাতুল জামাত। জবরিয়ারা বলে যে মানুষ তার কর্মের উপরে মজবুরে কুল, অর্থাৎ সম্পূর্ণ মজবুর, তার কর্মের উপরে সম্পূর্ণ সে পরাধীন, তার কর্মের উপরে তার কোনো হাত নাই, যা আছে আল্লাহ তাআলার হাত আছে। তারা বলে আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করার বহুত আগেই তকদির লেখছেন, আর মানুষ পৃথিবীর তকদির হিসাবেই চলতে হয়, তকদিরের বাইরে কেউ চলতে পারে না। এই জন্যেই মানুষ মজবুরে কুল। এটা হইল জবরিয়াদের কথা। এর বিপরীত একটা দল আছে কাদরিয়া। কাদরিয়ার অর্থ হইল যারা তকদির মানে না। তারা বলে মানুষ মুখতারে কুল, মানে সম্পূর্ণ স্বাধীন তার কর্মের উপরে, তার কর্মের উপরে কারো হাত নাই। সে ভালো করলে জান্নাত পাবে, বুড়া করলে জাহান্নাম পাবে, ওটা তার কর্মফল, সে সম্পূর্ণ মুখতার। এই দুই দলের কথা আপনারা পাইলেন। এখন আহলে সুন্নাতুল জামাতের কথা শোনেন। এই দলে বলতেছে যে মানুষ মুখতারে কুল না, মুখতার ঠিক, সে তার কাজ নিঃস্বাধীনে করে, কিন্তু মুখতারে কুল না।
মুখতারে কুল একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলছেন ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহ যা চান তাই করতে পারেন, এর উপরে কেউ বাধা দিবার ক্ষমতা নাই। আর মানুষের কর্মের উপরে আল্লাহ তাআলার শক্তি আছে বাধা প্রদান করার, এই জন্য মানুষ মুখতারে কুল না। কেউ যদি বলে মানুষ মুখতারে কুল, তখন আল্লাহর সাথে শরিক করা হইল, এটা শিরিক গুনাহ হবে। আশা করি বুঝছেন। এখন জবরিয়ারা যে বলে মানুষ মজবুরে কুল, এটার উত্তর দিতেছে আহলে সুন্নাতুল জামাতে যে মানুষ মজবুরে কুল না, আংশিক মজবুর। মানুষ তার কর্মের উপরে সে স্বাধীনতা আছে, তার ইচ্ছায় সে কাজ করে, কিন্তু মজবুরি আংশিক আছে। ওই মজবুরিটা দেখেন আল্লাহ তাআলা বলছেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওমা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহ। অর্থ হইল তোমরা কেউ কোনো ইচ্ছাই করতে পারবে না আমার ইচ্ছা ছাড়া, অর্থাৎ তোমরা কেউ কোনো কাজ করতে পারবে না আমার ইচ্ছা ছাড়া। এই এতটুক মজবুরি। এখানে কেউ প্রশ্ন করতে পারেন, তো দেখা যায় এখানে সম্পূর্ণ মজবুরি হইল যে না, এই আয়াতে সম্পূর্ণ মজবুরি বোঝা যায় না। আল্লাহ তাআলা তো মানুষ দা কাম করাইবেনই, মানুষের কাম করবেন, কিন্তু আল্লাহ কি বলছেন যে আমি ইচ্ছা করলে করতে পারবো না, না হইলে করতে পারবা না। এটা এখন আল্লাহ তাআলা মানুষকে ইচ্ছা দিচ্ছেন কি না এটা দেখি। দেখেন মানুষে পৃথিবীর কাজ করতেছে অবাধে, অহরহ, কোনো বাধা নাই। যদি আল্লাহর ইচ্ছা না থাকতো তো বালা বোরা কিছুই মানুষে করতে পারতো না। স্পষ্ট হয়ে গেল যে আল্লাহ তাআলা মানুষকে ইচ্ছা দেয়া দিছে, ক্ষমতাটা রাখছেন, যদি আমি বাধা দিতে চাই বাধা দিতে পারি, তখন তোমরা কিছু করতে পারবা না। আর এই ইচ্ছাটা দেওয়ার মূল কারণ হলো এই পৃথিবীটা হইল পরীক্ষার স্থল, পরীক্ষার হল। এখানে যদি কোনো কাজও বাধা দেওয়া হয়, নেক কাম করলে বাধা দেওয়া হয়, বদ কাম করলে বাধা দেওয়া হয়, তখন আর পরীক্ষা লওয়া হবে না। এই পরীক্ষার হল চলতেছে গতিকেই আল্লাহ তাআলা মানুষকে এখতিয়ার দেয়া দিছেন, যদিও আল্লাহ তাআলার কি আছে, ক্ষমতা আছে বাধা প্রদান করার, বাধা প্রদান করেন না। আশা করি বুঝছেন। এখানে বাধা না দেওয়ার কারণ হল এইটা।
তা যারা বললে মজবুরে কুল মানে জবরিয়ারা, ওদের কথাটা কি হইল? বিলকুল ভুল হইল। এখন দেখেন বহুত আয়াতে কথা স্পষ্ট আছে যে মানুষের তার কাম কাজগুলা নিজ ইচ্ছায় করেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওমা ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাহু জাহান্নামু খালিদান ফিহা। এই আয়াতের অর্থ হইল যে নাকি একজন মুমিনকে ইচ্ছাকৃতভাবে কাতল করবে, হত্যা করবে, তার জাহান্নাম বহুদিন। এখানে মুতাআম্মিদান শব্দ আছে ইচ্ছাকৃতভাবে, তার যদি ইচ্ছাই নাই, সে ইচ্ছা করে কাতল করছেন না, আল্লাহ তাআলা যদি কাতল করছেন, তারে দে কাতল করাইছেন, তো এখানে এই শাস্তিটা আল্লাহ তাআলা কেন বললেন? তার ইচ্ছা তাকে দেওয়ার কারণেই আল্লাহ তাআলা এই কথাটা বললেন। তো বোঝা গেল মানুষে যত কাজ করে তার ইচ্ছাই করে, একটা কি আছে, মজবুরি আছে, কিন্তু এই মজবুরটা কার্যক্ষেত্রে আল্লাহ তাআলা করেন না। এই কথাগুলো আমরা বুঝছি। আহলে সুন্নতল জামাতের এই বিষয়ে কি মত, আর জবরিয়ার কি মত, কাদরিয়ার কি মত, সব বুঝছি। এখন চলেন আমরা আসল যে প্রশ্নটা হয়েছিল ওইটার উত্তর কি হয় সেটা দেখি। প্রশ্ন ছিল, আল্লাহ তাআলা এই মানুষটাকে প্রচুর ধন দিছেন। দেখেন এখানে কর্তা বানাইছেন আল্লাহ তাআলাকে, মানুষের কোনো নাম নাই। আসলে কি কথা, মানুষের কাজ করে আল্লাহ তাআলার ইচ্ছায়। এই জায়গাত আল্লাহ তাআলাকেই কর্তা বানানো হয়েছে, মানুষটার কোনো কামের কোনো কথা উল্লেখ করা হয়েছে না। এই জন্যে এরকম বাক্যগুলা, এই বাক্যটা বা এরকম বাক্যগুলা জবরিয়ারাই বলে। কারণ জবরিয়ারা কেন বলে? তারা এই কথা বিশ্বাস রাখে যা কিছু করেন আল্লাহ তাআলাই করেন। তো ধন যে এই ব্যক্তিকে দিছেন আল্লাহ তাআলা, এটা আল্লাহ তাআলাই দিছেন, আল্লাহ তাআলাই এই কর্মকর্তা, মানুষটা না। এখন আমাদের মানুষের যদি এরকম কথা বলে তা সে কি কাফির হবে? এটাই তো মূল প্রশ্ন। দেখেন, তার বিশ্বাসটা যদি জবরিয়ার মতনই থাকে তখন এরকম বাক্য বললে কাফির হবে। আর যদি বিশ্বাসটা জবরিয়ার মতন না থাকে, আহলে সুন্নতুল জামাতের মানে বিশ্বাসটা থাকে, তখন আর সে কি হবে না, এখানে কাফির হবে না। কারণ যদিও সে বলতেছে আল্লাহ তাআলা ওই মানুষটাকে প্রচুর ধন দিছেন, তার অন্তরের মধ্যে এই কথা বিশ্বাস আছে যে মানুষটা কামাই করছে, আল্লাহ তাআলা তারে ধন দিছেন। এই বিশ্বাসটা থাকলে, এই বিশ্বাসে কইলে আর কি হবে না, কাফির হবে না।
আশা করি এখানে কথাটা বুঝছেন, কিভাবে বললে কাফির হবে, কিভাবে বললে কাফির হবে না। এখন একটা কাদরিয়ার কথা দেখি, উদাহরণ দেখি। কাদরিয়ারা মানুষরে কর্তা বানায়, আল্লাহ তাআলার কোনো হাত নাই, এটাই তাদের কথা। তো এই সমস্ত ক্ষেত্রে তারা কি বলবে যে মানুষটা প্রচুর ধন কামাইছে, আল্লাহ তাআলার নাম এখানে লইবে না, প্রচুর ধন কামাইছে এটা বলবো। তো এরকম আমাদের মানুষ যদি কোনো কিছু বলে যে এই মানুষটা প্রচুর ধন কামাইছে, তখন এটা কাফির হবে না হবে না? এখানে হইল বিশ্বাসের কথা। যদি বিশ্বাসটা আহলে সুন্নাতুল জামাতের থাকে তখন কাফির হবে না এই বাক্যটা বলার কারণে, কারণ অন্তরে এটা আছে যে মানুষটা কামাইছে আল্লাহর ইচ্ছায়, আল্লাহর ইচ্ছা না থাকলে কামাইতে পারতো না। আর যদি বিশ্বাসটা কাদরিয়ার মতো মতন থাকে তখন সে এই বাক্য বলিয়া কাফির হবে। দেখেন, আমরা এরকম বহুত কথা বলতেছি। আসলে আহলে সুন্নতল জামাতের তালিম হইল, শিক্ষা হইল ইনশা আল্লাহ আর মাশা আল্লাহর ভিতরে কথাগুলা বলো। ধরুন ভবিষ্যতে কিছু করতে চাইতেছেন, আপনাকে একজন মানুষের দাওয়াত দিল যে হুজুর কালকে আপনি আসবেনই, আর তারও ইচ্ছা আসবে। সে বলল ইনশা আল্লাহ আমি আসবই, অবশ্যই আসব। সে বলল যে অবশ্যই আসব, গ্যারান্টি দেয় বলল, কিন্তু ইনশাআল্লাহ বলছে, আল্লাহ না চাইলে আসতে পারবো না। এই জায়গায় যদি সে বলে আসবো, অবশ্যই আসবো, আর অন্তরে যদি থাকে আল্লাহ না আনলে আসতে পারবো না, ইনশাআল্লাহ যদি প্রকাশ্যে না কয়, অন্তরে থাকে, তখন সে কাফির হবে না। আর অতীতকাল মাশাআল্লাহ বলবেন, যেরকম এই ঘরটা কার, এই গাড়িটা কার, তখন বলবেন মাশাআল্লাহ আমার। মাশাআল্লাহ মানে আল্লাহ তাআলা যা চাইছেন সেই হিসাবে আমি এই গাড়িটা কিনতে পারছি। তো অতীতকাল মাশাআল্লাহ বলবেন, ভবিষ্যৎকাল ইনশাআল্লাহ বলবেন। এটা হলো আমাদের আসল আহলে সুন্নত ওয়াল জামাতের তালিম। কিন্তু ছোট ছোট কথার মধ্যে না না বললেও চলবে, কাফির মানুষ হবে না। বিশ্বাসটা যদি ঠিক থাকে আর ওই কথাটা বলার সময় যদি অন্তর এই বিশ্বাসটা জায়গা ওঠে, তখন আর কোনো কথা নাই। আর না হইলে মানুষগুলা এই অবস্থাত কাফির হওয়ার সম্ভাবনা আছে। সতর্ক হিসেবে চলতে হবে। এটাই আজকের আলোচনা। আশা করি প্রশ্নের উত্তরটা পাইছেন।